এই viewers, welcome back to my channel Lakshmi ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসি। চলে মতো একটা ব্লগ নিয়ে। আর সকাল সকাল এই রে পুচকে বাচ্চা গেছে, কোলের মধ্যে শুয়ে আছে, কোল থেকে উঠছেই না, কোলের মধ্যে ঘুমিয়ে আছে রে। ও ঠান্ডা লেগেছে তোর? তো আমার শুধু বাসন মাজা হয়েছে, আর কোনো কাজ হয়নি। তো এবার এই যে মিঠিকে তুলবো, ফ্রেশ করব, খাওয়াবো, ওর খাবার বানাবো, দেন আমি মুখ ধোবো, খাবো চা। তো চলো সবটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে, স্কিপ না করে।
ধরেছি।
বসো বসো, সোয়েটার পরাবো, বসো, দেখবে সবাই দেখবে। সোয়েটার পরবেন মিঠি সোনা এখন, তারপরে ব্রাশ করবে, ব্রাশ করে টয়লেট করে ফ্রেশ হয়ে খাবার করবো, খাবে। হ্যাঁ, কি হলো?
আমার হাতে গেল।
হাতে লেগে গেছে? আছে, রেডি হয়ে গেছে, এবার ঘুরতে বেরাবে। টাটা। দেখে দেখে। তো মিঠি এখানে ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে গেল, পাশের বাড়িতে গেল। তো ওর এখানে ওটসটা আমি বানিয়ে নিচ্ছি, আর আমার জন্য চা বানাবো। তো খাবারগুলো হোক ওর, আর আমার চাটাও ততক্ষণ ফুটুক, আমি ততক্ষণ ব্রাশটা করে নিই। তো চলো, তো আমি এখানে চলে এলাম ব্রাশ করতে। তো মাজনের ব্রাশ নিয়ে নিয়েছি। আর তো দেখো, এক হাতে ক্যামেরা নিয়ে আমার এখানে মাজনটা লাগাতে খুবই অসুবিধা হচ্ছে। তো আমি চেষ্টা করছি করার, তো সব কিছু একটু একটু করে ক্লিপ তোমাদেরকে শেয়ার করার। তো একা একা ক্যামেরা করলে কতটা অসুবিধা হয়, যারা করে তারাই জানো। তো চলো তাড়াতাড়ি করে ব্রাশটা করে নিই। তো চলো দাঁতটা মেজে নিই আমি এখানে, তো ব্রাশটা করে নিই। তো ব্রাশটা করে তারপর আমি হচ্ছে খাবো চা। চলো দেখাচ্ছি। চলো দাঁতটা মেজে আবার। তো দাঁত মাজতে মাজতে দেখলাম এখানে দুধের প্যাকেটটা দিয়ে গেছে। তো দুধের প্যাকেটটা আমি ফ্রিজে ঢুকিয়ে দিলাম। এখানে দুটো দুধ আছে, একটা আমার একটা আমার জায়ের। এখনও বিছানা ফিছানা তোলা হয়নি। চা একটু খেতে বসে পড়েছি, চাটা খেয়ে নিই, মিঠিকে খাওয়াবো, মিঠির খাওয়াটা ঠান্ডা করতে দিয়েছি। তো চলো আগে চাটা খেয়ে নিই, অনেক কাজ পড়ে আছে দেখতে পাচ্ছ। ঘর দর এখন ঘর মোছা হয়নি, বাসন মাজাটা খালি হয়েছে, বাদ বাকি সমস্ত কাজ পড়ে আছে। এই করবো, মিঠিকে খাওয়াবো।
আর চলো আগে চাটা খেয়ে দেখাচ্ছি।
তো এখানে গরম গরম চা আর বিস্কিট নিয়ে আমি বসে পড়েছি। তো দেখতেই পাচ্ছ বিস্কুটটা চায়ে ডুবিয়ে দেখো কতটা নরম হয়ে গেছে, আর কিছুক্ষণ না গেলে চায়ের মধ্যে গলেই রয়ে যাবে। সবাই জানো যে চায়ের মধ্যে বিস্কুট রাখলেই এ দেখো গলে, মানে চায়ের মধ্যেই পড়ে যায়। তো সেরকমই আমাদের জীবনে, সেরকম আমাদের জীবনেও কিছু কিছু মানুষ থাকে, সেটা বন্ধু হোক, বয়ফ্রেন্ড হোক, যেই হোক, তো তাদের প্রতি আমরা এতটাই মানে আকর্ষণীয় হয়ে যায় যে তাদের মানে ভুল ত্রুটিগুলো দেখতে পাই না, তাদের প্রতি আমরা এরকমভাবেই ডুবে যাই। তো এরকম প্রতিটা মানুষকে বলবো এরকম যেন না করো, সব কিছু নিজেদের।
খাওয়াতে বসে পড়েছি, প্রায় শেষ হয়ে গেছে। এই যে মাংকি, মাংকি নিয়ে বসে আছি, মাংকি।
তো এখানে আমি মিঠিকে খাইয়ে দাইয়ে বিছানাটা তুলতে চলে এসেছিলাম। তো তাদের করে বিছানা টিছানা তুলে নেবো। তো মিঠি এখন খেয়ে টেয়ে ওই পাশের বাড়ির বাচ্চাগুলোর সাথে খেলতে গেছে। তো আসার আগে আমাকে মোটামুটি সমস্ত কাজ সেরে নিতে হবে। তো এখানে আমি বিছানা টিছানা করে, বিছানা টিছানা আমার ঘরটা মোছা হয়ে গেছে, তো বিছানা টিছানাটা ঝেড়ে নেবো। আর ওই চেয়ারে কটা জামা কাপড় আছে ওগুলো গুছিয়ে নেবো। তো আমার মোটামুটি এদিকের কাজগুলো শেষ হয়ে যাবে, তারপর আমি হচ্ছে রান্নাবান্নার দিকে যাবো। তো চলো এগুলো করে আমি হচ্ছে কাটাকুটিগুলো করে নেবো, রান্নাবান্না সেরে নেবো। তো এখানে আমার বিছানা টিছানা করে নিয়েছি, কমপ্লিট হয়ে গেছে। চেয়ারে জামা কাপড় গোছানো হয়ে গেছে। তো গুছিয়ে টুছিয়ে এবার আমি ঘরও মোছা হয়ে গেছে। তারপর আমি এখানে দোকান থেকে ঘুগনি কিনে নিয়ে চলে এসেছি। তো ঘুগনি মুড়ি খাবো। তোমরা আগেরগুলোকে দেখেইছো আমি ঘুগনি মুড়ি খেতে খুবই ভালোবাসি। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে টেয়ে আমাকে কাজ করতে হবে, মিঠির বাবাকে ফোন করতে হবে ও খাবে কি না। আর এই যে রান্না করবো।
তো এত কিছু কাটাকুটি করে নিলাম, ভাতও বসিয়ে দিয়েছি। তারপরে এখন বলছে যে এসে মানে ফোন করে বলছে যে খাবে না। তো আবার কী করবো, কিছুই করবো না। মেয়েটা শুধু যেমন ডাল আলু ভাতে করি, মাছ ভাজা, আর আমি একটু মাছের ঝাল করে নেবো। নিজের জন্য একার জন্য আর ভালো লাগছে না কিছু করতে, সিম্পল করে নেবো। তো এক জায়গায় যাওয়ার আছে আজকে, সেখানে যেতেও পারি, ভালোই হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। আর মিঠির জন্য ওখানে ফল কেটে রেখেছি, তো দেখাই দাও।
ও জানো তো কোনো ফল খেতে চায় না, এখানে এই বেদানাটা একটু খেতে ভালোবাসে, তাও বীজগুলোকে ভালো করে না চিবিয়ে ফেলে দেয়। তারপর দুপুরবেলা আমি স্নান টান করে এখানে মিঠিকে খাওয়াতে বসে পড়েছি। মিঠিকে আমি দেখো চুল ফুল কিছু আঁচড়াইনি, কী অবস্থা, দেরি হয়ে গেছে অনেকটা, তাড়াহুড়ো করছি। আর এই যে মিঠি এখানে বসে পড়েছে খেতে, দেখো ওকে খাওয়াতে খাওয়াতে প্রায় 2 ঘন্টা কেটে যাবে। তো আগে ওকে খাইয়ে দেবো, তারপর আমি খাবো। ওকে না খাইয়ে আমার খেতে ইচ্ছে করে না, আগে খেয়ে নিবো। তো মিঠিকে খাইয়ে টাইয়ে আমি এখানে খেতে চলে এসেছি। তো আমি এখানে কী কী খাবো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর বললাম তো মিঠির বাবা আসবে না, তো আমি একা খাবো। তো এই যে এখানে ভাত নিয়ে নিয়েছি, আর এখানে আছে মুগের ডাল, পালং শাকের তরকারি আর ভোলা মাছের ঝাল করেছি। বলেছিলাম কিছু করবো না, শুধু ঝাল করবো। তো ডালটা তো করেছিলাম মিঠির জন্য, আর পালং শাকটা একটু অল্প মতন করেছি, এতটা আমি খাবো না, রেখে দিয়ে যাবো হাফ। তো চলো ঝটপট করে খেয়ে নিই, খেয়ে ঠেয়ে আবার কাজ করতে হবে।
এখন সন্ধ্যে হয়ে গেছে, আর হ্যাঁ ঘুমিয়ে পড়েছিলাম দুপুরে খাওয়া দাওয়া করে। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, 6টা বেজে গেছে। আজকে চা খাবো না, একটু অম্বল মতন করেছে। চা খাবো না বলতে ভুল, চা খেয়েছি, মায়ের বাড়ি গেছিলাম তো ওখানে একটুখানি চা খেয়ে এসেছি, এইসবই এলাম মায়ের বাড়ি থেকে। আর মিঠি পাশে বাড়ি একজনের বাড়ি গেছে, তো খিদে পাচ্ছে। এই যে এই বিস্কুটটা খেয়ে নেবো, জিরা বিস্কুট। কারা কারা খাও এই বিস্কুটটা? আমার তো খুব ভালো লাগে খেতে এই বিস্কুটটা। তো বিস্কুটটা খাবো এখন, তারপর দেখি কি রান্না বান্না করবো। আজকে শরীরটা ভালো লাগে না, রান্না বান্না করতে ইচ্ছে হচ্ছে না, কিন্তু করতে তো হবে। দেখি কি রান্না করা যায়। মিঠির জন্য একটা রুটি করবো আর দেখি। তো চলো বিস্কুটটা খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, তো ভিডিওটা আমি শেষ করতে আজকে ভুলে গেছিলাম, তো এখন ঘুমিয়ে পড়েছি। হঠাৎ করে মনে পড়লো যে আমার ভিডিওটা এন্ড করা হয়নি, তো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, আশা করি ভালো হলো। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। তো গুড নাইট, ভিডিওটা এতটাই থাকলো, নেক্সট ব্লগে আবার দেখা হবে। Good night.